2025 আইপিএলের ব্যাপারে অনেক আপডেট উঠে আসছে। কি কি আপডেট উঠে আসছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। শোনা যাচ্ছে 2025 আইপিএলে নাকি লখনৌ সুপার জায়ান্টসের মানে কেএল রাহুলকে রাখতে চাইছে লখনৌ সুপার জায়ান্টস, কিন্তু কেএল রাহুল জানাচ্ছে না যে সে লখনৌতে থাকতে চায় কি না। সে যদি ফাইনাল জানায় যে আমি লখনৌতেই থাকতে চাই, তাহলে সে নিলামে উঠবে না। আর যদি সে মানে রাজি হয়ে যায় লখনৌ সুপার জায়ান্টসের কথায়, তাহলে সে ওই দলেই থাকবে। প্রথমে রাজি হয়ে গেল লখনৌ, রিটেন করে নিল, তারপরও কিন্তু ট্রেড করে তাকে কিন্তু অন্যান্য দল নিতে পারবে। তখনও যদি দলের সাথে কথা বলে কোনো প্লেয়ারের সাথে ট্রেড করে নেওয়া যায়, সেটা পরে করা যেতে পারে। কিন্তু কেএল রাহুলের আগে সম্মতি দরকার যে থাকবে কি না। যদি একেবারেই প্রথম থেকে না থাকতে চায়, সেক্ষেত্রে ছেড়ে দিতে বাধ্য হবে টিম ম্যানেজমেন্ট, তখন কিছু করার থাকবে না। আর রোহিত শর্মা শোনা যাচ্ছে যে নাকি মুম্বাইতে ছাড়তে পারে বা ট্রেড হতে পারে। এখন শেষ মুহূর্তে দেখা যাক কী হয়। এবার যদি মুম্বাই ইন্ডিয়ান্স যে কোনো মুহূর্তে রাজি করে ফেলে রোহিত শর্মাকে, যে কোনো মুহূর্তে যে তুমি থাকো, তোমাকেই দরকার, তুমি থাকবেই অবশ্যই, তাহলে রোহিত শর্মা থাকবে। তবে রোহিত শর্মার একটা গুজব উঠছে, সেটা একদম শেষ মুহূর্ত না গেলে বোঝা যাচ্ছে না। এর আগে এরকম খবর আসছে যে রোহিত শর্মা নাকি থাকবে না আর মুম্বাইতে। এখন দেখা যাক শেষ অবধি কী হয়, মানে রোহিত থাকে নাকি অন্য দলে যোগ দেয়। এবার অনেকে বলবে ওই ছেড়ে আরসিবিতে যোগ দিচ্ছে, ওরকমভাবে সম্ভব না। আর একমাত্র কিনে নেওয়ার পর ওরকম একটা রটানো খবর ওঠে বা সেটা অনেক সময় সত্যি হয়। যেমন এই যে হার্দিক পান্ডিয়ার ব্যাপারটা কিন্তু সত্যি হয়েছিল, খুব কমই সত্যি হয়, বাট হয়, সত্যি হয়। কিন্তু এই যে রোহিত শর্মার ব্যাপারটা, রোহিত শর্মার হয়তো শেষ অবধি ধরা হলো যে রোহিত শর্মা হিটম্যান, তাকে ছেড়ে দেওয়া হলো বা ট্রেড করে দেওয়া হলো, সেটা করতেই পারে মুম্বাই ইন্ডিয়ান্স। আর কেএল রাহুল নাকি, কেএল রাহুলের কথা বললাম। আর চারটে ফ্র্যাঞ্চাইজি কিন্তু ক্যাপ্টেন চেঞ্জ করতে চলেছে। লখনৌ সুপার জায়ান্টস চেঞ্জ করলে করতে পারে, একজন আরসিবি চেঞ্জ করবে, দুজন, তিনজন হলো পাঞ্জাব, আর চারজন লখনৌ সুপার জায়ান্টস যদি বা গুজরাট, এদের মধ্যে কেউ হতে পারে। আর জাসপ্রীত বুমরা আর সূর্যকুমার যাদব, এদেরও মুম্বাই ইন্ডিয়ান্সে খেলার কোনো ইচ্ছে নেই, কিন্তু এরা ছাড়তে চাইলেও ছাড়তে পারবে না, তার কারণ যেভাবে হোক মুম্বাই আটকে দেবে সেরা বোলারকে। আর হ্যাঁ, এবার যদি বলে যে না আমি মুম্বাইতে থাকতে চাই না, আমি নিলামে উঠতে চাই, সেটা হতে পারে। সেক্ষেত্রে যদি নিলামে উঠতে চায়, যে সে মনে করে যদি বেশি দাম পাবো, সেক্ষেত্রে উঠতে পারে, সেক্ষেত্রে কিন্তু মুম্বাই নিতেই পারে। সেক্ষেত্রে মুম্বাই বাদে অন্যান্য দল সেক্ষেত্রে একটা সুযোগ থাকবে নেওয়ার। এবার আরটিএম ব্যবহার করেও তাকে কিনে নিতে পারে। মানে অনেক রকম বিষয় রয়েছে, অনেক রকম মানে কিনে নেওয়ার পর আবার ট্রেড করা যেতে পারে, তারপর আরটিএম দিয়ে কেনা যেতে পারে, বা কেনার পর ট্রেড করা যাবে। তারপরে হয়তো চোটের জন্য খেলতে পারলো না, বা একদম শেষ মুহূর্তে ট্রেড হলো, বা হয়তো সে খেলতে চাইলো না শেষ মুহূর্তে। তবে শেষ মুহূর্তে খেলতে চাইলো না এরকম হবে না, চাইবে, এবার চোটের জন্য হয়তো আলাদা বিষয় হতে পারে।
আর জিটি ফ্রাঞ্চাইজির মালিকানা কিন্তু বদল হচ্ছে, আদানি নাকি মালিক হচ্ছে জিটি, মানে গুজরাট টাইটান্সের মালিক। এর জন্য গুজরাট টাইটান্সের সব কোচ ক্যাপ্টেন এরা সব, মানে ক্যাপ্টেন হয়তো একই থাকবে, বাট কোচ টোচ পরিবর্তন হতে চলেছে, কোচ অ্যাসিস্ট্যান্ট কোচ এরা সব পরিবর্তন হতে চলেছে। আর ঋষভ পান্ত নাকি দিল্লিতে শেষ মুহূর্তে ছেড়ে দিতেও পারে। এখনও দিল্লি কিন্তু মানে দিল্লি চাইছে হয়তো ঋষভ পান্তকে ক্যাপ্টেন করতে, কিন্তু ঋষভ পান্ত যদি চায় সে নিলামে উঠতে পারে, বা হয়তো শেষ মুহূর্তে যদি ট্রেডের মাধ্যমে যদি আসতে পারে, যদি মানে অনেকটাই নির্ভর করে প্লেয়ার যা চাইবে। এবার প্লেয়ার যদি না চায় যে আমি কিছুতেই ওই দলে থাকবো না, তাহলে কিন্তু তাকে কিছুতেই রাখতে পারবে না, সেক্ষেত্রে ফ্রাঞ্চাইজির কিন্তু ছাড়তেই হবে। সেই জন্য ওইটাই আর কি মেন কথা যে তাকে ছাড়বে নাকি, এবার যদি মানে প্লেয়ার খেলবে নাকি, ওটাই কিন্তু বড় কথা। এইগুলোই আইপিএলের বিষয়ে আপডেট পাওয়া যাচ্ছে 2025 আইপিএলের বিষয়। এখন মানে খেলা নিয়ে ভিডিও বানাতে ইচ্ছাও করছে না, মানে কোনো খেলা নেই কীরকম যেন। এখন বাংলাদেশ আর ওই পাকিস্তানের টেস্ট ম্যাচ হচ্ছে, এই হলো ব্যাপার। মানে খেলার কোনো এখন আপডেটের জন্য কেউ দেখতে চাইছে না, ওই জন্য ভিডিও দিচ্ছিও কম, আমার নিজেরও এনার্জি পাচ্ছি না, নিজের সময়ও পাচ্ছি না। এরপরে যখন আবার খেলা থাকবে তখন ভিডিও বানানোর চেষ্টা করব। এখন ওই আইপিএলে আমি তো বলেছি আইপিএলের এখন টুকটাক যে আপডেট পাবো, কিছু হয়তো সত্য নাও হতে পারে, মানে সত্য এই জন্যই বলছি না হতে পারে, রটানো খবর আসে না, তার যা ভুল খবর হোক আর যা ঠিক খবর হোক, যা হোক একটা বলার চেষ্টা করে যে এই খবরটা আসছে বা এই খবরটা হতে পারে। অনেক সময় কিন্তু রটানো খবরও কিন্তু সত্যি হয়ে যায়, সেটা খুব কম হয়, বাট তাও। আর একটা বলবো আমি ভুলে গেলাম, হ্যাঁ মনে পড়েছে, চেন্নাই সুপার কিংস জাদেজা, রবীন্দ্র জাদেজাকে নাকি ছেড়ে দিতে চলেছে। অনেকদিন ধরে রবীন্দ্র জাদেজা চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে, কিন্তু জাদেজাকে নাকি আইপিএল নিলামে ছেড়ে দিতে চলেছে। আইপিএলের নিলাম থেকে জাদেজাকে কিনে নেবে, আর টিমটা নেবে না এইটুকু আমি শিওর। আর রবিচন্দ্রন অশ্বিনকে রাজস্থান রয়্যালস নাকি ছেড়ে দিতে চলেছে। রবিচন্দ্রন অশ্বিন রাজস্থান রয়্যালস ছেড়ে দিলে সেক্ষেত্রে রাজস্থান রয়্যালস আর নেবে না রবিচন্দ্রন অশ্বিনকে, তার পরিবর্তে অন্য কোনো স্পিনারদের নেবে এবং ওই রবিচন্দ্রন অশ্বিন হয়তো চেন্নাইতে আসতে পারে অথবা অন্য কোনো দলে যেতে পারে রবিচন্দ্রন অশ্বিন। সত্যি কথা বলতে রবিচন্দ্রন অশ্বিন টেস্টটাই বেটার, টি20 ওয়ানডেতে অতটা ভালো না। ওতে মানে টি20 ওয়ানডেতে লাগবে অক্ষর প্যাটেলের মতো অলরাউন্ডার, তাহলেই তো চলবে। রবিচন্দ্রন অশ্বিন না পারে মেরে ব্যাটিং করতে, বোলিংও খুব একটা আহামরি কিছু না, মোটামুটি বোলিং। টি20তে রানটা কম দেয়, ওটাই বেটার। এই সুনীল নারিন যেমন ব্যাটও করতে পারে আবার বলও করে দেয়, বল একদম দুর্ধর্ষ করে। মানে এই সুনীল নারিন আর রবিচন্দ্রন অশ্বিন কত সুন্দর বল করে নারিন। আবার টেস্টে বল করলে মানে মানে ধৈর্য ধরে বল করার ক্ষেত্রে রবিচন্দ্রন অশ্বিন ঠিক আছে, আর ওই জন্য টেস্ট খেলে না নারিন, নারিন আবার টি20তে বেটার। দুজনেই ভালো স্পিনার। রবিচন্দ্রন অশ্বিন ক্যারাম বল ছাড়া আর কিছু নেই, ভ্যারিয়েশন থাকে না অনেক বোলারদের, ওই রবিচন্দ্রন অশ্বিনের সেরকম কোনো ভ্যারিয়েশন নেই, ওটাই হলো প্রবলেম। যদি ভ্যারিয়েশন থাকতো তাহলে ভালো হতো, ভ্যারিয়েশনটা থাকলে তাহলে বেটার হতো, ভ্যারিয়েশন নেই ওইভাবে হয় নাকি।
আর আব্দুল সামাদ, আশুতোষ শর্মা, এইসব প্লেয়াররা নিলামে উঠবে। এইসব প্লেয়াররা অনেক, মানে এইসব প্লেয়ারদের অনেক দলে কিনতে চাইবে। শেষ অবধি দেখা যাক কী হয়। আর ধোনিকে তো রিটার্ন করে নেবে। ধোনি রিটার্ন করলে আরও 3 বছর খেলবে, মানে ধোনির বয়স এখন 42 বছর, মানে 45-46 বছর অবধি খেলেই যাবে, খেলেই যাবে। সব থেকে বয়স্ক প্লেয়ার হবে মহেন্দ্র সিং ধোনি আইপিএলের ইতিহাসে আর কি। এরকম এত বছর কোনো প্লেয়ার খেলবে না। দীনেশ কার্তিক অবসর নিয়ে নিয়েছে, তারপরে ধাওয়ানও নিশ্চয়ই আর 1-2 বছর খেলে অবসর নিয়ে নেবে। ধাওয়ান আদৌ দল পায় নাকি তা ঠিক নেই, ওয়ার্নারও অবসর নিয়ে নেবে। অনেক প্লেয়ার যাদের বয়স্ক প্লেয়ার সকলেই অবসর আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছে। কেন উইলিয়ামসন আগেও নিলামে নাম দিলে আদৌ ভালো দল পায় নাকি ঠিক নেই। আর কেকেআর নাকি জে লিটেলকে নিতে পারে আর কি, জে লিটেলকে ছেড়ে দেবে। জে লিটেল সিপিএল না মেজর লিগে যেন খেলেছিল কলকাতার হয়ে, এই জন্য নিতে পারে। স্পেন্সার জনসন ওগুলো একটা ভালো অপশান, মোটামুটি ভালো অপশান। স্পেন্সার জনসন অত ভালো না, মানে ওর থেকে জে লিটেল ভালো। জে লিটেল প্রথম দিকে এত ভালো বল করে, ডেথ বোলিংয়ে মার খায়, প্রথম দিকে ভালো সুইং করায় বল, মানে আর্শদীপ সিংয়ের মতো ডেথ বোলিংয়ে মার খায়, বাট প্রথম দিকে ভালো বল করে। ডেথ বোলিংয়ে কিন্তু সকলেই মার খায়। এবার কিছু বোলার আছে যারা ডেথ বোলিং ছাড়াও ভালো বল করে। যেহেতু দল তৈরি করতে হবে, সেই জন্য কিন্তু প্রতিটা দল চাইবে সেরাভাবে তৈরি করার, সেরাভাবে তৈরি করার কিন্তু দলটা চাইবে। মিনি নিলামে যেমন হয় একটা বোলার দরকার হয়, একটা ব্যাটসম্যান দরকার হয়, একটা কারোর ফিনিশার দরকার হয়, সেগুলো নিয়ে নিলে সমস্যার সমাধান হয়ে যায়। এখানে কিন্তু সেটা হয় না। এখানে যেহেতু মেগা নিলাম, পুরো নতুন করে দলটা তৈরি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সিস্টেমটাই পুরোপুরি আলাদা। এই জন্য ঠান্ডা মাথায় ঠিকঠাকভাবে কম টাকার মধ্যে কিছু ভালো প্লেয়ার কিনতে হয়, কিছু দামি প্লেয়ার কিনতে হয়, সব মিশিয়ে কিন্তু দলটা তৈরি করতে হয়। বিদেশি প্লেয়ার তার মধ্যে থাকে 8টা মনে হয় বিদেশি প্লেয়ার থাকে, 4টে খেলে 4টে বসে থাকে, আর 4টে রাখতেই হয় সম্ভবত, কেউ 7টাও রাখে, 7টা 8টা থাকে, 7টা থাকে 8টাও থাকে, কোনো কোনো দলের 8টাই বেশি থাকে, ম্যাক্সিমাম 7টা থাকে কোনো কোনোটা। আর বাকি সব ইন্ডিয়ান প্লেয়ার থাকে, তার মধ্যে কিছু আনক্যাপ প্লেয়ার থাকে, কিছু খেলেছে আনক্যাপ প্লেয়ার নয়, সেই সব প্লেয়ার থাকে, সব মিশিয়ে কিন্তু হয় খেলা। আবার যে আইপিএলটা কবে শুরু হবে, মানে আইপিএলটা দেখার জন্য অনেকেই অপেক্ষায় বসে থাকে, আমি অপেক্ষায় বসে থাকি। খেলা না ছাড়া ভালো লাগে? খেলা একটু কাজের পর থেকে এসে যদি খেলা কেউ না দেখতে পারে তাহলে তো আবার সমস্যা। আর কাজের পর থেকে যদি খেলা না দেখতে পারে তখন সমস্যা এবং ভালোও লাগে না, এটা বোরিং লাগে। আর যদি খেলাটা দেখা যায় তখন কিন্তু ভালো লাগে। এটাই মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর সঞ্জু স্যামসনকে রাজস্থান রয়্যালস রিটেন করে নিতে পারে, আর রিয়ান পরাগকে ছেড়ে দিতে পারে, তবে আরটিএম দিয়ে নেবে এইটুকু শোনা যাচ্ছে। আরটিএম দিয়ে রিয়ান পরাগকে নিতে পারে, এটা আর কি শোনা যাচ্ছে। রিয়ান পরাগ একজন অলরাউন্ডার, ভালো বলও করতে পারে। আর রিঙ্কু সিংকে দিয়ে এবার বল করায় নাকি শ্রেয়াস আয়ার 2024 আইপিএলে, সেটা দেখতে হবে। সে কিন্তু বলে দেখলাম উইকেট নিচ্ছে, ভালো ফিনিশ করছে প্রতিটা ম্যাচে। টি-20 লিগ হচ্ছে কি একটা টি-20 লিগ হচ্ছে, সেখানে কিন্তু অনবদ্য ব্যাটিং করছে ক্যাপ্টেন হিসেবে। রিঙ্কু সিং কিন্তু অনবদ্য খেলে যাচ্ছে, সেই জন্য আমরা দেখতে পারি রিঙ্কু সিংকে হয়তো বলও দেওয়া হতে পারে, ফিনিশারের পাশাপাশি যদি স্পিনারও হয়ে ওঠে তাহলে বেশ ভালো হবে। এই মাসে কিন্তু টেস্ট সিরিজ সব থেকে বেশি হবে, টেস্ট সিরিজ এখন টেস্ট সিরিজ চলবে। আর যোগরাজ সিং বলেছেন, যুবরাজ সিংয়ের বাবা, যে যুবরাজ সিংকে মানে অনেক বড় সম্মান দেওয়া উচিত এবং পুরস্কৃত করা উচিত এবং যুবরাজ সিংয়ের প্লেয়ার আর হবে না, সেটাই বলেছিলেন কিন্তু গৌতম গম্ভীর, সেহবাগ এরা। কিন্তু ধোনি যুবরাজ সিংকে খেলতে দেয়নি, সে চাইলে আরও কয়েক বছর খেলতে পারতো, কিন্তু খেলতে দেয়নি ধোনি। এই জন্য ধোনির ওপর আমি মানে ধোনিকে আমি সহ্য করতে পারি না। এর আগেও ধোনির বিরুদ্ধে অনেক কিছুই বলেছিল যোগরাজ সিং, মানে বলেছিল যে ধোনির জন্য নাকি যুবরাজ সিং অধিনায়ক হতে পারেনি, এমনটা বলেছিল। যুবরাজ সিং কিন্তু আইপিএলে অধিনায়কত্ব করেছিল, ভালো অধিনায়কত্ব করতে পারেনি, পাঞ্জাবের হয়ে কিন্তু অধিনায়কত্ব করেছিল। হ্যাঁ, অবশ্যই প্লেয়ার হিসেবে ভালো, কিন্তু মানে সবসময় ক্যাপ্টেনেরই কিন্তু দোষটা হয়। এর আগে বিরাট কোহলিরও দোষ হয়, তারপর রোহিতেরও কিছু ক্ষেত্রে দোষ হয়, ধোনির দোষ, যেমন মনোজ তেওয়ারি দোষ দেয়, তারপরে রবিন উথাপ্পা দোষ দেয়, আরও অনেকে দোষ দেয়। আবার যারা সুযোগ দিয়েছিল বিরাট কোহলি, রোহিত শর্মা, সুরেশ রায়না এদেরকে সুযোগ দিয়েছিল ধোনি, এরা আবার কৃতজ্ঞ, এরা আবার ধোনির ভালো বলে। সুযোগ দিলে তো ভালো বলবেই। অনেক সময় সুযোগ দেওয়া যায় না, মানে এত প্লেয়ার হয়ে যায় কাকে ছেড়ে কাকে দেবে, অনেক সময় দেওয়া সম্ভব হয় না, অনেক সময় দেওয়া সম্ভব হয়। আর বিরাট কোহলির তো প্রশংসা করছি আইপিএলে, আইপিএলে কি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। আর এখন বর্তমানে টেস্টে দারুণ ফর্মে রয়েছে জো রুট। জো রুট টেস্টেই ভালো, ওয়ান ডে আর ওয়ান ডেতেও খারাপ না, বা টি টোয়েন্টিতে ভালো না, ওয়ান ডেতে খারাপ না, ভালোই খেলে। ওয়ান ডেতে বাদ পড়ে গেছে, মানে ইংল্যান্ড টেস্টে নিলে ওয়ান ডেতে নিতে চায় না, ওয়ান ডেতে নিলে টেস্টে নিতে চায় না।